সুপ্রভাত বন্ধুরা, আমি চিরঞ্জীব চলে এসেছি নতুন এক এপিসোডে। আজকের প্রচণ্ড কুয়াশা, সকাল থেকে আমি কিন্তু উঠে পড়েছি তাড়াতাড়ি। প্রচুর চতুর্দিক দেখতে পাচ্ছেন পুরো অন্ধকারে ঢেকে গেছে। এই বছর 2024-25-এর এই প্রথম মনে হয় এত কুয়াশা আমাদের গ্রামে পড়েছে। দূর থেকে কিন্তু 100 মিটারের মধ্যে কাউকে আমরা দেখতে পাচ্ছি না। আর এই মনোরম পরিবেশটা আমি উপভোগ করছি বাইরে হাঁটতে হাঁটতে। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু ঘন কুয়াশা, দেখতে পাচ্ছেন প্রচণ্ড কুয়াশা কিন্তু ভরে গেছে। আর কৃষকেরা এই সময় ধান মাঠে কিন্তু বোনা শুরু করে দিয়েছে। কেন শীতের সময় আমাদের এখানে ধান কিছুটা চাষ হয়, তাই তারা ধান চাষেই কিন্তু মগ্ন হয়ে গেছে। আর সকালের কিচিমিচি পাখির ডাক চতুর্দিকে কিন্তু একটা মনোরম পরিবেশ তৈরি করেছে। শুনতে পাচ্ছেন মুরগিরও ডাক কিন্তু শোনা যাচ্ছে। আমি এই গ্রামের এই মেঠো পথ দিয়ে কিন্তু শিশিরে ভেজা পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলেছি রাস্তা দিয়ে, আর আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগছে অবশ্যই লাইক করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের দিনে সেই মনে পড়ে একটা কবিতা, সেই কবিতা আপনারা পড়েছেন কিনা জানি না। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গাঁয়ের পথটি বেয়ে কোথায় চলে যাও, ওই যে দূরে মাঠের পরে সবুজ ঘেরা গা, কোলা পাতা দোয়াল চামর শিশির ধোয়া পা, চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ে রাখাল একটু খেলে যা। সত্যি আজকের এই কবিতাটা কিন্তু বারবার আমাকে মনে হচ্ছে সেই ছোটোবেলার ছোট ছোট স্মৃতি। কবি যেন আজকের বহুদিন আগের সেই লেখার সঙ্গে আজকের আমার জীবনের এই লেখাগুলো মিলে যাচ্ছে। আপনাদের এমন ঘটনা কখনো ঘটেছিল কি না আমার জানা নেই, অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না আমাদের সঙ্গে আপনার এই সেম ঘটনা ঘটেছে কি না। তাই কবির সঙ্গে আজ বাস্তব জীবনের কিছুটা মিল আমি পেয়ে গেলাম। আর গ্রামটা বলতে এটা সত্যিই একটা গ্রাম, আর আঁকাবাঁকা রাস্তাও রয়েছে, চতুর্দিক কিন্তু শিশিরের ভিজে গেছে। যদিও মটরশুঁটি এখানে নেই, কিন্তু রয়ে গেছে ছোট্ট ছোট্ট ঘাস আর রয়ে গেছে খেসারি কলাই।
দেখা যাচ্ছে দূরে কিছু কৃষকদের বাড়িতে তারা কিন্তু ধান সেদ্ধ করা শুরু করেছে, যে ধান থেকে যে চাল হয় তার কাজ শুরু করেছেন। একটু কাছে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাই।
এই দেখুন, এইভাবেই কিন্তু ধান শুকনো হচ্ছে। আর আমাদের পাশে একটা খেজুর গাছ, এখানে কিন্তু খেজুরের ফুল চলে এসেছে। খেজুর, যে গ্রামের খেজুর পাওয়া যায় সেই খেজুরের ফুল। আর একটা জিনিস দেখুন, ঘরের চালাতে একটা বিশাল বড় লাউ, এটা কিন্তু অজান্তে হয়েছে। আর মা তাই মাছ ধরতে নেমে গেছে সকালবেলা। পুকুর থেকে কিছু মাছ ধরবে, ধরে লাউ দিয়ে ডাল বা কিছু করবে একটা ভাবছে। আর একটা কিন্তু কই মাছও পাওয়া গেছে। আর এই শীতের সময় বড় বড় বেগুন দিয়ে বেগুন ভাজা আর খিচুড়ি কিন্তু বেশ ভালো লাগে। বেগুনগুলো বেশ হয়েছে, অনেকদিন ধরে দেখছিলাম, কিন্তু আজকের কাছে গিয়ে দেখলাম বেশ বড় বেগুন হয়ে গেছে।